খাবারের নামই নাকি সেট, তাই যাচ্ছি খাবার দেখি আসলে কেমন লাগে সেট। আসলে খাবারের নামটা যে সেট, শুনতে লাগে ভালো একটা সেট, এটাই নাকি সেট। দেখি কেমন করে সেট দেয় আমার খাবার।
আমাকে না দুটো সেট দেন,
আপনারা কি কেউ কোনোদিন শুনেছিলেন যে খাবারের নাম সেট? তো দেখা যায় যে সেটটা কি সেটা আগে দেখবো। সেট আসলে কোন ধরনের খাবার, কি কি দিয়ে সেট আমার বানা দেয় সেটাই আমি দেখবো। এখন পুরো তুলিচ্ছে, দেখি কিভাবে আমাকে সেট বানা দেয়। আপনারা আসলে আগে আসলে কেউ কোনো খাবারের নাম শুনে থাকেন যে সেট, তা আমার শুনে তো ভালো লাগছে যে সেট সেট বলে নাকি খাবার আছে। তা দেখি যে কেমন লাগে সেট, দেখি বানাচ্ছে সেট, কাকু বানাচ্ছে সেট, দেখি কেমন টেস্ট লাগে আসলে সেট। নামে সেট, শুনতে ভালো লাগছে সেট।
টক দেন, ভালো করে টক দিয়ে দিন।
সব কথাটির আগে আসে সেট, দেখি কিভাবে আমার দেয় সেট।
সালাদ দিচ্ছেন? হুম।
হেজে দুটো সেট দিছে, এটাই নাকি সেট। একটা পুরি, আলুর চপ আর হলো বুট দিয়ে সেট। তা খাইয়া দেখলাম ভালো, অনেক স্বাদ। তা বলছি বাইরের জন্য একটা সেট নিয়ে যায়।
না না না, এটা ইউটিউবে ভিডিও ছাড়া যাবে না, ইউটিউবে ছাড়বে না।
এই বাইরের জন্য কাকু করলাম যে আরো দুটো সেট দেয়, দেখি অনেক সুন্দর করে সেটার কথা শুনে, ইউটিউবের কথা শুনে আরো ভালো করে সেট দিচ্ছে মানে সেট।
ওটা আপনার হাত হতে হবে,
দেখি কেমন লাগে এ সেট, এটার নামই বলে সেট।
প্যাকেট করে দেবেন এটা, আর দুটো সিঙ্গারা দেবেন।
সেট আপনারা কি কোনদিন শুনে শুনছেন যে সেট নামে কোনো খাবার আছে? তো এটাই বলে সেই হাই কোয়ালিটির সৈয়দ আহমেদ কলেজ বগুড়ার সেই সেট। এই সেট একবার খেলে আপনার মাথা ঘুরিয়ে পড়ে থাকবেন আপনি। এটাই বলে নাকি সেট। দেখা যাক সেট প্যাকেট করেছে, প্যাকেটে তুলে এখন আবার দিবি, আমি বাড়িতে গেলে যাবো।
না
এই যে এটা বাইরের জন্য নিয়ে যাই, খায় তারা কেমন কি কয়।
আমার ইউটিউব চ্যানেল আছে, অনেক তো জানেই না, তাও কইও না।
আমি তো খেলাম অনেক স্বাদ, ভালো, অনেক ভালো। নামে হলে সেট। এখন দুটো সিঙ্গার নিলাম, দিয়ে প্যাকেট করে দিলে আমার, আমি নিয়ে এখন বাড়ির দিকে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছি, দেখি কেমন লাগে সেট। বাইরের জন্য নিয়ে যাই, খায় দেখি ওরা কি কয়। এই জন্যে প্যাকেট করে নিলাম। এখন বাড়ি লেগেছি, এখন খাবার দিয়ে দেখি ওরা কি কয়, খায় টেস্ট কেমন কি কয়। না হলে সেট, এরা তো জীবনে খায়নি সেট, তাই জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে করছি যে টেস্ট করে দেখো কেমন স্বাদ লাগে সেট। অন্ধকারের মধ্যে লেগে গেছি, তা দেখি খাই, দেখি খায়া দেখি কি কয়।